এই ওরা তো মুখ্যমন্ত্রীর মহাভারত পড়ে বড় হয়েছে না, আর ওরা আর কি মহাভারত পড়াবে মা? ও রাখি সাওয়ান্তের সাথে স্টেজে উঠে নাচছে, তাহলে তার কাছে আর কি মহাভারত পড়বে?
এই যে
তো জড়ায় শুধু না, এরা করে, না হলে তো কেউ শুধু শুধু জড়ায় না। একটা কেলেঙ্কারি মানুষ যদি না করে তাহলে কেউ শুধু শুধু নাম জড়ায় না। আর ওই যাদের কথা বলছো, ওই বারো ভাতারি নায়িকাগুলো, ওরা তো ওই ওদেরকে ডাকবে না কেন মুখ্যমন্ত্রী? ওদেরকে দিয়ে কাজ হবে, বা কোনো নর্মাল মেয়ে, ভালো মেয়ে, ঘরের মেয়ে তো ওইসব গিয়ে করবে না, না তাই জন্য তাদেরকে দিয়ে কাজ হবে না, তাদেরকে দিয়ে ডেকে কি হবে? ওদেরকে ডাকবে কারণ হচ্ছে ওরা ওই বিছানা গরম করতে কাজে লাগবে, বুঝেছো তো? ভালো ঘরের মেয়ে কেউ কখনো তারা কেউ ওরকম ওই গিয়ে ওরকম হষ্টি নষ্টি ওই এইসব করতে যাবে না, বুঝেছো তো? হষ্টি নষ্টি কি বলতে চাইছি, সেইগুলো করতে যাবে না, বুঝেছো? ওরা ওইসব করবে, ওই জন্য ওদেরকে ডাকবে। আর নায়িকা কখন হয় বুঝছো না? একটা মেয়ের গায়ে যখন পাঁচটা ছেলের হাত পড়ে তখন তারা নায়িকা হয়। নায়িকা এমনি হয় না, নায়িকা হচ্ছে একমাত্র তখনই হয়, এটা হবেই, নাহলে ওরা প্রডিউসাররা কি হবে? সে ওইসব তারা তো বলবে আমরা তোমার পেছনে টাকা কেন খরচা করবো, এটা তো বাস্তব। প্রডিউসাররা তারা বলবে আমরা তোমার পেছনে কেন খরচা করবো নায়িকা হতে গেলে, তার মানে তোমাকে ওইসব করো তাহলে তুমি নায়িকা। তোমাকে আমাকে কি নেবে? তোমাকে আমাকে নেবে না। কেন নেবে না? কারণ হচ্ছে ওরা জানে যে কাকে দিয়ে কি কাজ হবে।